কাছে আরো কিছু কোয়ালিটি আছে ভাই, যেমন ডিজিটাল প্রিন্ট বলে থাকে। এই ডিজিটাল প্রিন্ট সব জায়গায় পাওয়া যায় না ভাই, এটাকে বলে ডিজিটাল প্রিন্ট। হ্যাঁ, জীবন্ত ফুলের মতো। এই যে সিলটা দেখে নেন ভাই, হ্যাঁ, ডিজিটাল এইচডি প্যানেল, ঠিক আছে। এই যে এটাও ডিজিটালের, এটার প্রাইসটা পড়বে আপনার 1500 টাকা। কুলবালিশে কাপড় সহ চেন করা বালিশ। এটার মধ্যে আরো অনেক ডিজাইন আছে ভাই, ক্যামেরাটা ওইদিকে করেন। ওখানে 1100 টাকা শুরু করে, 1100 টাকা শুরু করে আপনার 1850 টাকা পর্যন্ত হবে। 4 পিসের কোল বালিশ সহ আপনার চেন করা বালিশের কাপড় হবে। আর এখন আসবে আমাদের দোকানের আকর্ষণীয় একটা ডিজাইন, হাফ রান দরকার নেই একটা।
প্রিয় দর্শক, এতক্ষণ যে আপনাদের বিভিন্ন ধরনের কিন্তু চাদর দেখানো হয়েছে, সর্বনিম্ন থেকে কিন্তু অনেক প্রাইজের চাদর দেখাইছি।
এখন দেখানো হবে আমাদের দোকানের মধ্যে আকর্ষণ ডিজাইন। এটা আসছে আমাদের চায়না থেকে। এই ডিজাইনটা সচরাচর পাওয়া যায় না। এটা আবার 4 পিস হবে না, এটার দাম বেশি হইলেও মানে মান ভালো হইলেও 4 পিস হয় না। চায়না থেকে বাইরে দেশ থেকে আসছে তো তার জন্য আর কি হয় না। এটাই, এটা এরকম প্যাকেট থাকে ভাই, এখানে ক্যাটালগ দেওয়া আছে, নিতে পারবেন প্যাকেট সহ যে নেবেন। ভিডিও দেখাইতে দেখাইতে আমাদের কাস্টমার এসে পড়ছে অনেকগুলা।
প্রিয় দর্শক, এটা কিন্তু অসাধারণ একটা ডিজাইন। এই ডিজাইনটা কিন্তু সচরাচর এখন পাওয়া যায় না। তো এই ডিজাইন যদি পেতে চান, যদি এই মানের চাদর দেখতে পাচ্ছেন এই ক্যাটাগরিটা, তারা এরকম বেডে যারা এই চাদরগুলো ইউজ করতে চান তাদের জন্য কিন্তু খুব আকর্ষণীয় একটা চাদর। তো আপনারা এই কোয়ালিটি অনেক সুন্দর। তো আপনি সর্বনিম্ন একটি দাম বলে দিবেন একদম মানুষের জন্য, জানি সবাই ক্রয় করতে পারে, এরকম একটা দাম বলে দিবেন।
এটা আপনার অনেক রেট, কিন্তু যারা ওনার ভিডিও দেখে আসবেন তাদের জন্য রাখা যাবে 2000 টাকা।
প্রিয় দর্শক, এটা কিন্তু প্রিয় দর্শক এরকম যদি চাদর একটি সচরাচর কিন্তু পাওয়া যায় না। তো আনকমন একটা ডিজাইন করতে গেলে অবশ্যই আপনাদের বাজেট একটু বাড়াইতে হবে, কিন্তু আপনাদের জন্য সুবিধা হচ্ছে।
এটা সেলাইটা দেখেন, ওভারলক সেলাই করা আছে একদম বিদেশি থেকে। এটা চেন করা কাভার হবে, চেন করা কাভার হবে এগুলাই। সেলাইটা দেখেন। এটা বর্তমান যে চাদরগুলা ভাইরাল সেটার মধ্যে একটা আর কি 3D প্রিন্টের চাদর। এটাও 4 পিস হবে, কোল বালিশ সহ মাথা বালিশ দুইটা আছে। এটা ডিজাইন আছে অনেকগুলা, এখানে একটু ক্যামেরাটা ফোকাস করেন। হ্যাঁ, অনেক ডিজাইন আছে, আরো স্টকে আমাদের অনেক মাল আছে। এটার প্রাইস পড়বে আপনার 1050 টাকা। সর্বশেষ আমাদের কাছে মান আছে, এই কোয়ালিটি হবে ওয়াটারপ্রুফ, বাচ্চাদের জন্য এবং কি বুড়া মানুষদের জন্য, যাদের বিছানায় প্রস্রাব করে, বিছানায় পড়ে যায়, তাদের জন্য এই চাদরগুলা। এটাকে নাম বলা হয় ওয়াটারপ্রুফ চাদর।
প্রিয় দর্শক শুনতে পাচ্ছেন, এটা কিন্তু ওয়াটারপ্রুফ একটি চাদর। এই শীতের মধ্যে আপনি যদি ছোট বাচ্চা হয়ে থাকে, যখন পেশাব পায়খানা করে তখন কিন্তু বেডটা নষ্ট হয়ে যায়। তো সেটা থেকে যদি রক্ষা পেতে চান যে বাড়িতে যদি কোনো মুরব্বী থাকে তাদের জন্য কিন্তু এই চাদরগুলো খুবই আকর্ষণীয়।
এখানে ভাই আরো অনেক কোয়ালিটি আছে দেখেন, ছোট বড় অনেক আছে। এখানে কোয়ালিটি আছে অনেক ভাই। আমাদের এখানে 700 থেকে শুরু করে 2200 টাকা পর্যন্ত এই ওয়াটার চাদর আছে।